নমস্কার বন্ধুরা, ঈশ্বরের আশীর্বাদে আশা করি সকলে সুস্থ এবং ভালো আছেন। আজ আমার সঠিক তথ্য চ্যানেলে নতুন আরেকটা উপকারী ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভারতবর্ষ উৎসব প্রধান দেশ। সারা বছর নানান অনুষ্ঠান উদযাপন ও পালন করা হয় ভারতে। কিছুদিন আগেই পালিত হয়েছে মহাপ্রভুর স্নানযাত্রা উৎসব। সেই রকমই একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব হলো রথযাত্রা। ভারতের উড়িষ্যা ও পশ্চিমবঙ্গের মূলত এই উৎসব বিশেষ উৎসাহ ও উদ্দীপনার মধ্যে দিয়ে পালন করা হয়। বিশেষ তিথিতে ধুমধাম করে রথযাত্রার উৎসব পালিত হয় পুরী, হুগলির মাহেশ, ইস্কনের মন্দিরে। এছাড়াও বিভিন্ন বাড়িতে, যেখানে বনেদি বাড়ি, যাদের বাড়িতে জগন্নাথ দেব আছেন, সেখানেও ঘটা করে রথযাত্রার উৎসব পালন করা হয়। এবছর রথযাত্রা পড়েছে দু হাজার চব্বিশ সাতই জুলাই আর বাংলার বাইশে আষাঢ় রবিবার। আর উল্টো রথ অর্থাৎ রথযাত্রার যেদিন সমাপ্তি সেটি হচ্ছে ষোলোই জুলাই পয়লা শ্রাবণ মঙ্গলবার। রথযাত্রার সঙ্গে জড়িয়ে আছে নানা পুরাণের কথা। স্নানযাত্রার পর নিভৃতবাস থেকে বেরিয়ে আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে রথে চড়ে দাদা বলরাম ও বোন সুভদ্রাকে নিয়ে মাসির বাড়ি যান জগন্নাথ দেব। আবার মনে করা হয় দীর্ঘ বিচ্ছেদের পর কৃষ্ণের বৃন্দাবন প্রত্যাবর্তনের স্মরণে এই উৎসব আয়োজিত হয়ে থাকে। রথযাত্রা এই উৎসব সারা দেশে পালিত হলেও পুরীর রথযাত্রা এক আলাদা মাহাত্ম্য। পুরীর রথ উৎসবকে কেন্দ্র করে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ভক্তগণ এই সময় পুরীতে আসেন। রথের জন্য পেরেক বা যে কোনো কাঠ ব্যবহার করা হয় না। রথের কাঠ সোজা ও খাঁটি হতে হবে। রথ প্রস্তুত না হওয়া পর্যন্ত কারিগররাও পুরো দু মাস সেখানে থাকেন এবং তাদের অনেক নিয়ম মেনে চলতে হয়। জগন্নাথ দেবের রথযাত্রার জন্য রথ তৈরির কাজ শুরু হয় অক্ষয় তৃতীয়ার দিন থেকে। রথ তৈরির জন্য জঙ্গল থেকে কাঠ আনা হয়। জগন্নাথ দেবের রথ তৈরিতে ব্যবহার করা হয় নিম ও হাসি গাছের কাঠ। রথযাত্রায় ভগবান জগন্নাথ, বলভদ্র এবং বোন সুভদ্রা প্রত্যেকেরই রথ তৈরি করা হয়। প্রকৃতিতে আমাদের চারপাশে এমন কিছু জিনিস আছে যার সঠিক ব্যবহার না জানার ফলে আমরা তার সঠিক ক্রিয়া করতে পারি না, অর্থাৎ তাকে কাজে লাগাতে পারি না।
বহুকাল আগে শাস্ত্র নিয়ম মেনে, অর্থাৎ শাস্ত্র অনুযায়ী মানুষ অর্থ সংকটে ভুগলে ছোটোখাটো অনেক নিয়ম নীতি পালন করত, ছোটোখাটো টোটকা কাজে লাগাতো, আর সেগুলো করে কিন্তু মানুষ তার জীবনের খারাপ সময়কে পার করে ভালো সময় কাটাতে পারত। বর্তমান যুগে হয়তো অনেকেই এসব বিশ্বাস করেন না। দেখুন, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহু দূর। যে কোনো টোটকা বা ক্রিয়া করার আগে অবশ্যই আপনাকে মন থেকে বিশ্বাস রাখতে হবে। আর যদি আপনি এই ক্রিয়াটি রথযাত্রার দিন সকালবেলা স্নান করে শুদ্ধ বস্ত্র পরে করতে পারেন, আপনার সংসারে হবে অর্থের সমাগম, অর্থ বৃষ্টি হবে। ধন সম্পদ, বাড়ি, টাকা পয়সা সকলেই চায়, কিন্তু অর্থ উপার্জন করেও অর্থ ধরে রাখতে পারে না অনেকেই। দেখুন, গাড়ি বাড়ির শখ তো সকলেরই থাকে, কিন্তু তার জন্য প্রয়োজন কিছু নিয়ম। কাঁচা দুধ, গঙ্গার জল আর বাতাসা, এই তিনটি উপকরণ লাগবে। আপনারা রথযাত্রার দিন সকাল সকাল স্নান করে শুদ্ধ বস্ত্র পরে এই তিনটি উপকরণ দোকান থেকে সংগ্রহ করে নেবেন। দোকানে তো আপনি বাতাসাটা পাবেন, ধূপকাঠি পাবেন, কিন্তু গঙ্গার জল আর কাঁচা দুধটা আপনাকে আলাদা করে সংগ্রহ করতে হবে। তিনটি জিনিস একত্রিত করে একটি তামার পাত্র করে আপনাকে নিয়ে যেতে হবে অশ্বত্থ গাছের নিচে। সেটা বাড়ির আশেপাশেই হোক বা বাড়ির থেকে দূরে হলেও অসুবিধা নেই। অশ্বত্থ গাছের গোড়ায় সেটি দিয়ে একটি ধূপকাঠি জ্বালিয়ে অশ্বত্থ গাছে প্রণাম করে নিজের মনস্কামনা জানাবেন এবং ফিরে আসার সময় পেছন ফিরে আর দেখবেন না। দেখুন ক্রিয়াটি করে অবশ্যই ফল পাবেন। আর আমাকে কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না।